আপনার হাতে যদি মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা থাকে তাহলে আপনি এই ধরনের একটি ব্যাটারি চালিত পিকআপ ভ্যান কিন্তু কিনতে পারবেন। এই ধরনের একটি পিকআপ ভ্যান থেকে প্রতিদিন ভালো একটা টাকা কিন্তু আপনি আয় করতে পারেন। বিশেষ করে এই ধরনের পিকআপ ভ্যানগুলো বাসাবাড়ির মালামাল, তারপর অফিস আদালতের মালামাল, আসবাবপত্র পরিবহনে কিন্তু ব্যবহার করা হয়, যার কারণে সবাই কিন্তু এখন এই ব্যাটারি চালিত পিকআপ ভ্যানগুলো কিনে বিভিন্ন জায়গায় ভাড়ায় দিয়ে দিচ্ছে অথবা নিজে চালাচ্ছে। আপনি যদি পিকআপ ভ্যান নিজে চালাতে পারেন তাহলে আপনার আয়টাও কিন্তু অনেক ভালো হয়। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে আপনারা যে পিকআপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার চাকা বিশিষ্ট একটি ব্যাটারি চালিত পিকআপ। এই পিকআপটি আপনার রাজশাহী জেলার বেলপুকুর বাইপাস সংলগ্ন মামুন ওয়ার্কশপে পেয়ে যাবেন। এখানে কাস্টমাররা তাদের চাহিদা অনুসারে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত পিকআপ ভ্যান, auto rickshaw ও অটো তৈরি করে থাকে। এই পিকআপটির আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি একটি ইউনিক ডিজাইন, কারণ মামুন ওয়ার্কশপ তাদের নিজস্ব ডিজাইন অনুসারে এই পিকআপটি তৈরি করেছে। এর সামনের অংশটি সম্পূর্ণ অটো গাড়ির মতো এবং এর সামনের অংশটি গ্লাস দিয়ে তৈরি করা হয়েছে। এর দুপাশে দুইটি হাই পাওয়ারের হেডলাইট রয়েছে এবং দুইটি ইন্ডিকেটর রয়েছে এবং আরও এর সাথে রয়েছে আকর্ষণীয় ডিজাইনের দুটি লুকিং গ্লাস। এছাড়া এই পিকআপের ভিতর রয়েছে অন্য পিকআপের মতো একটি স্টিয়ারিং, একটি ডিজিটাল মিটার এবং একটি কুলিং ফ্যান। এই পিকআপের পিছনের বডিটি শক্ত স্টিল দিয়ে তৈরি করা হয়েছে, যার মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের মালামাল কিন্তু পরিবহন করতে পারবেন। এই পিকআপটিতে আপনারা ইঞ্জিন হিসেবে পাচ্ছেন এক হাজার ওয়াটের একটি মোটর এবং বারো ভোল্টের ছয়টি ব্যাটারি। এই ছয়টি ব্যাটারি যদি আপনি একবার ফুল চার্জ দেন তাহলে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পিকআপটি চালাতে পারবেন। এছাড়া এই পিকআপটিতে উন্নত প্রযুক্তির চেসিস ব্যবহার করা হয়েছে, যা বাংলাদেশের যে কোনো রাস্তায় চলাচলে সক্ষম। এর গাড়িটির বডির সাইজ হচ্ছে সাত ফিট বাই তিন ফিট এবং এই পিকআপটির সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় এক টন। এই পিকআপটি আপনারা মামুন ওয়ার্কশপে এসে দেখে শুনে কিন্তু নিতে পারেন। আপনারা যদি পিকআপটি নিতে চান তাহলে আপনাদের টাকা গুনতে হবে মাত্র দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আর আপনারা যদি ব্যাটারি সহ নিতে চান, এখানে ছয়টি ব্যাটারি লাগে, বারো ভোল্টের ছয়টি ব্যাটারি সহ নিতে চান তাহলে দুই লক্ষ আশি হাজার টাকা আপনাদের গুনতে হবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার দিতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার দিলে মামুন ওয়ার্কশপের যিনি ওনার রয়েছেন ইনি আপনাদের বাংলাদেশের যে কোনো ঠিকানায় উনি আপনাদের প্রোডাক্টটা অথবা আপনাদের যে পিক আপটা রয়েছে সেটা পাঠিয়ে দিবে। ভিডিও ডিসক্রিপশানে আমি মামুন ওয়ার্কশপের নাম্বারটা দিয়ে দিব, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।